মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, आप रहमत के ताज वाले, दू जहां के राज वाले, अर्शों के मेराज वाले, आसियों के राज वाले, या नबी सलाम আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আলাইকা। দরদি ওগো দয়াল নবীজি, মুর্শিদ আবুল বাশারের ওসিলা তরে ডাকি গো নবীজি আপনাকে, বিপদে করিবেন উদ্ধার, আপনি যে কাঙ্গালের দয়াল, সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া ইলাহি ওয়াসিতাই আলে রাসূল, ये सलामी आज जाना, ये सलामी गुलामाना हो कबूल। रब्बि सल्ली व सल्लिम दाइमन अला नबीका व आलिহি सल्लिमू या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। আমরা ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাবা মেয়ের জামাইটা এটা নিয়ে।
اللهم صل على سيدنا نبينا مولانا محمد معدن الجود والكرم وعلى آله وأصحابه وبارك وسلم। মাবুদ গুলে মদিনা দরবার বশরিয়া আস্তানা শরীফে মৌলা সকাল থেকে নিয়ে আশেকান জাকিরান উপস্থিত। মৌলা গো, এখানে আল্লাহ আল্লাহর রাসূল আপন মুর্শিদের কথাগুলো আলোচনা হয়েছে। মৌলা মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ, আমরা যাহা কিছু পাঠ করেছি এর হাদিয়া কোটি থেকে কোটি গুণ বৃদ্ধি করে আমাদের তরফে নবী পাকের নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করেন। মাবুদ মৌলা রে, মৌলা রে, আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, খাস করে মৌলা আজকে ইমরানের আব্বার এক বৎসর পূর্ণ হইল, উনার ইন্তেকাল বার্ষিকী প্রতি বছর ঘুরে আসে, উনার ইসালে সব দোয়ার দরখাস্ত করেছে মৌলা। আখুরা থেকে আমার এক বোন তিনি দোয়ার দরখাস্ত করেছে মৌলা। আয় আল্লাহ, আমার মোহাম্মদ আলী সবুজ আলী ওনার মেয়ের জন্য দোয়ার দরখাস্ত করেছে মৌলা। মৌলা গো, এমনি ভাবে জাকির হোসেন তার স্ত্রী শারীরিকভাবে অসুস্থ মৌলা, সুস্থতা হয়ে আরো যেন সুস্থ থাকে মৌলা, সেই জন্য আপনার দোয়ার দরখাস্ত করেছে মৌলা। মৌলা খাস করে আমার আবুল হোসেন কাদের ভাই তিনি শারীরিকভাবে অসুস্থ, মৌলা গো আপনি ওনার থেকে শিফায়ে কামেল আতা করেন মৌলা।
এমনি ভাবে রায়হানের আব্বা সহ আমার যত পীর ভাই, আমার যত পীর বোন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা মৌলা গো, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। ইয়া ইলাহি, খাস করে মৌলা কবুল করো, মঞ্জুর করো। মৌলা মৌলা আপনার কাছে ফরিয়াদ, আমাদের অনেক পীর ভাই ইন্তেকাল করেছে, দোয়ার দরখাস্ত করেছে। মৌলা খাস করে মৌলা রাইহানের আব্বার জন্য আজকে এই ইন্তজাম করেছে, মৌলা কবুল আর মঞ্জুর করে। মাবুদ এমনি ভাবে তুষার কাদেরী তার বাবা মোহাম্মদ দেলোয়ার, মরহুম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং আমাদের লিয়াকত ভাই খলিলের আব্বা সহ আমাদের যত পীর ভাই পীর বোন মুমিন মুমিনাত অন্ধকার কবরের বাসিন্দা মৌলারে প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ আমার ভাইরা সকাল থেকে নিয়ে এই পর্যন্ত বসা আছে রে মৌলা, কিসের খানা কিসের আরামায়েশ, আরামায়েশ ছেড়ে দিয়ে আমার মুর্শিদ কেবলার প্রেম সাগরে পড়ে বসা আছে রে মৌলা। আমার প্রত্যেকটা পীর ভাই পীর বোনকে আপনি কবুল আর মঞ্জুর করেন। মাবুদ আমার যতগুলো রুহানি সন্তান মৌলা আজকে এখানে উপস্থিত অনুপস্থিত দেশে বিদেশে, আমার মালিক মৌলার যতগুলো রুহানি সন্তান উপস্থিত অনুপস্থিত দেশে বিদেশে মৌলা প্রত্যেকের উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখে। মৌলা দেশ থেকে বিদেশ থেকে আমার কাছে যারা দোয়ার দরখাস্ত করেছে মৌলা প্রত্যেকের দরখাস্ত আপনার পাক দরবারে পেশ করলাম, কবুল আর মঞ্জুর করেন। মৌলা খাস করে সুবুজ আলী কাহা উনার আব্বা আম্মার জন্য দোয়ার দরখাস্ত করেছে, আমার আবুল হোসেন ভাই উনার মা বাবার জন্য দোয়ার দরখাস্ত করেছে, মোহাম্মদ শামীম তার বাবা আরজত আলীর জন্য দরখাস্ত করেছে। মৌলা গো এই লিস্টে আমার মনে হয় সকল পীর ভাই পীর বোনেরাই আছে, তাদের মা বাবা, অনেকের মা নাই অনেকের বাবা নাই রে মৌলা। মৌলা রে মৌলা রে আপনার কাছে ফরিয়াদ মৌলা, উনাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস আতা করে দেন। মৌলা পর্দার অন্তরালে আমার মা বোনেরা বসা, বহু কষ্ট করে বসা আছে রে মৌলা, তুমি তো দেখতেছো মৌলা, আমার প্রত্যেকটা মা বোনের অন্তরের নেক মকসুদ পুরা করে দাও, তাদের ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করো। কাল হাসরে মা ফাতিমা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার রহমতের বিছানায় জায়গা করে দাও। গুল মদিনার ফুল বাগানে আল্লাহর ওলি দয়াল মুর্শিদ আমার আরাম করিতেছে। আমি কি দেখলাম মধুর হাসি, বলতে আমি পারি না, লয়া যাও না গুলে মদিনা। আল্লাহ আল্লাহ, আমার আশিক রাসূল ভাইরা, আমার পীর ভাই পীর বোনেরা বাড়ি মায়া ছেড়ে, পাড়া প্রতিবেশীর মায়া ছেড়ে গুলে মদিনা দরবার আল্লাহর ওলির মারকাজ হাজিরি দিয়েছে মাওলা। আমার মহান মুর্শিদ কেবলার খাস নেগা ফায়ুজ বরকত দ্বারা আমাদেরকে ধন্য করো। মাবুদ, আমাদের তরফে হাদিয়া আমার মহান মুর্শিদ কেবলা, আমার আম্মা জান কেবলার নুরানি কদমে কবুল আর মঞ্জুর করো। মাওলা গো, আপনার কাছে ফরিয়াদ, খাস করে আমার রাসূলে পাক সরকারে দো আলম তাজদার মদিনা সৈয়দাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা সৈয়দেনা ইমাম মাওলা আলী, সৈয়দেনা ইমাম হাসান, সৈয়দেনা ইমাম হুসাইন, সৈয়দেনা ইমাম জয়নাল আবিদিন, সৈয়দেনা ইমাম বাকির, সৈয়দেনা ইমাম জাফর সাদেক, সৈয়দেনা ইমাম মুসা কাজিম, সৈয়দেনা ইমাম আলী রেজা তুসি, সৈয়দেনা ইমাম মোহাম্মদ তুকি, সৈয়দেনা ইমাম আলী নুকি, সৈয়দেনা ইমাম হাসান আশকারি, সৈয়দেনা ইমাম মেহেদি এবং আমার প্যারা মুর্শিদ ওলিয়ে কামেল হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবুল বাশার আল কাদেরী কুদ্দিস সিররাহুল আজিজ। মাবুদ, উনাদের উসিলায় আমাদের প্রত্যেকের অন্তরের নেক মকসুদ পুরা করে দাও। আল্লাহ, আমার অনেক পীর ভাইরা অভাব অনটনে আছে মৌলা, মৌলা গো বাড়ির চাল নাই, মৌলা কি খাইবো? আমার পীর ভাইরা অনেক অভাব অনটন কষ্টের মধ্যে আছে। ইয়া এলাহি, আমার ভাইদের রিজিকে বরকত দান করে দাও, আমার ভাইদের অভাব অনটন দূর করে দাও। মাওলা, আমার অনেক পীর ভাইরা অসুস্থতা নিয়ে গুলে মদিনা দরবারে হাজিরি দিয়েছে রে মাওলা। আয় আল্লাহ, আমার পীর ভাই পীর বোনদেরকে শারীরিক সুস্থতা দান করো মাওলা। মাওলা, আমার পীর ভাইরা দেশের বাহিরে বহু কষ্ট করতেছে মাওলা, প্রবাসী জীবন কাটাইতেছে মাওলা। ইয়া এলাহি, ইয়া এলাহি, আমরা দূর থেকে তাদের কষ্ট বুঝতে পারি না মাওলা। মাওলা গো, অন্তর থেকে দোয়া করি আমার সমস্ত পীর ভাই পীর বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন, জাহের বাতিন মুশকিল আসান করে দেন মাওলা। অনেক ভাইরা বিদেশে যাবে মাওলা, বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছে। আমার পীর ভাই পীর বোনদেরকে আপনি সহি সালামতে পৌঁছার তৌফিক কামেল আতা করো মাওলা। তাদের সুসংবাদ দিয়া তাদের মা বাবার অন্তরকে আপনি শান্তি করে দেন মাওলা। ইয়া ইলাহি, কবুল করো, মঞ্জুর করো মাওলা। মাওলা গো, গুলে মদিনা দরবার কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখো। এই দরবারের যত খানকা শরীফ বাংলার জমিনে আছে তা আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন।
আমাদের দ্বারা দরবার এবং খানকার খেদমত করার তৌফিক দান করেন। আমার মালিক মওলার দেখানো পথে চলার মতো তৌফিকে কামেলা তা করে দেন আল্লাহ। পরিশেষে আরেকটা কথা, আমাদের আক্তার ভাই এই দরবার শরীফে তাবারকের দায়িত্বে থাকতো মৌলা, আজকে তিনি আমাদের মাঝে নাই। ইয়া এলাহি আগামী সোমবার তার চল্লিশ, ইয়া এলাহি আপনি তাকে কবুল আর মঞ্জুর করেন মৌলা। উনার যা উনার ছেলে মেয়ে স্ত্রী পুত্র প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন ইয়া এলাহি। আমার সমস্ত ভাইরা যারা আজকে উপস্থিত, বহু কষ্ট করে উপস্থিত হয়েছে মৌলা, কি দিয়ে তাদেরকে বিদায় দেব মৌলা, আমার বাসা নাই মৌলা। ইয়া এলাহি আপনার কাছে ফরিয়াদ, আমার ভাইরা যে যেভাবে দরখাস্ত করেছে মৌলা, সমস্ত আরজি আপনার পাক দরবারে পেশ করেছি মৌলা। মৌলা আমার ভাইদের সমস্ত আরজি আপনি কবুল আর মঞ্জুর করেন মৌলা। মৌলা গো আমাদের সকলকে আপনি মাফ করেন। পরিশেষে আবারও মৌলা, আবারও আপনার কাছে বলি, মৌলা রাহাতের আব্বা আম্মার স্মরণে এবং রুজিনা বেগম সহ জাকির হোসেনের স্ত্রী সহ সকলে আজকে ইন্তেজামে শরীক আছে মৌলা, দোয়ার মধ্যে শরীক আছে মৌলা। আমার আবুল হোসেন ভাই, ওনার অনেক ওনার আত্মীয় স্বজন এবং আমাদের পীর ভাই, আমাদের হিলিম ভাই, তার ছোট ভাই আমাদের খালেদ এবং আরো অনেকে আপনার এই রূপাইচড়া এলাকা থেকে, হবিগঞ্জ এলাকা থেকে, বাহুবল এলাকা থেকে, দড়িকান্দি এলাকা থেকে, সররাবাদ এলাকা থেকে, নারায়ণপুর থেকে এখানে উপস্থিত হয়েছে, বারিসা থেকে উপস্থিত হয়েছে মৌলা। বারিসা থেকে আমার সিদ্দিক ভাই, আলাউদ্দিন ভাই সহ অনেকে এখানে হাজিরি দিয়েছে মৌলা। মৌলা গো প্রত্যেকের হাজিরি আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর করেন মৌলা। মৌলা আমাদের সকলকে আপনি মাফ করে দেন মৌলা। আল্লাহুম্মা আয় আল্লাহ, পরিশেষে আমাদের তরফে হাদিয়া আমার মহান মুর্শিদ আমার আম্মাজান কেবলার নুরানি কদমে কবুল আর মঞ্জুর করেন মৌলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।